পমফ্রেট মাছগুলো কত বড়, তো লোভনীয় পমফ্রেট মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন কতগুলো মাছ নিয়ে এসেছি অপর্ণা রান্নাঘরে। তো আজকের এই পমফ্রেট মাছ দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো সর্ষে পোস্ত দিয়ে। তো এটা পমফ্রেট মাছ আর এটা কিন্তু চাঁদা মাছ। আমি কখনো দেখিনি এই মাছটা পমফ্রেট মাছের মতো দেখতে, আমি ভাবতাম এতদিন পমফ্রেট মাছ। পমফ্রেট মাছগুলো কিন্তু কত বড় বড় আর কত সুন্দর দেখতে, দেখুন পুরো রূপোর মতো চকচক করছে মাছগুলো, এত সুন্দর আর দারুণ টেস্টি মাছ এই পমফ্রেট মাছ। আর এই চাঁদা মাছগুলোকে দেখুন, চাঁদা মাছগুলো খুব বড় বড় মাছ আর একদম ফ্রেশ মাছগুলো। তো এই দুটো মাছ দিয়ে কিন্তু আজকে দারুণ স্বাদের রান্না করব। তো চলুন রান্নাঘরে গিয়ে মাছগুলো কেটে নিই। দেখুন মাছগুলো কত বড় মাছ, পুরো একদম হাতের এতে ভরে গেছে, কি বড় বড় মাছ। পমফ্রেট মাছগুলো কত বড় বড়, কত সুন্দর সাইজ।
একদম চকচক করছে গাগুলো।
হ্যাঁ, তো প্রথমে আমি পমফ্রেট মাছগুলো কেটে নেব, খুব সহজ। আর এর পাখনাগুলো এত নরম বলার মতো না। এখন পমফ্রেট মাছ আর ইলিশ মাছের দাম সমান প্রায়, তাই তো?
হ্যাঁ, পমফ্রেট কি আজকে সর্ষে দিয়ে হবে?
হ্যাঁ, সর্ষে পোস্ত দিয়ে হবে।
দারুণ টেস্ট হয়,
হ্যাঁ, ওই জন্য তো বানাচ্ছি। মানে সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট দুর্দান্ত আর ফেমাস রেসিপি বাঙালিদের। এই মাছ তো কাটাও খুবই সহজ।
মাছটাইও টেস্টি,
হ্যাঁ, আর খুব নরম, এই মাছ কাটতেও কোনো কষ্ট নেই। খানকোগুলো খুবই ছোট, কাটাও খুব মুশকিল।
ছোট আর নরম।
হ্যাঁ,
এই মাছের কিছু বাদ যায় না, কানকোটা বার করে দিলে আর নাড়িটা বার করে দিলেই হয়ে যায়।
<laughs> না, সবটাই। হ্যাঁ, এই তো কানকোটা বের করে দিলাম আস্তে করে, আর এইখান থেকে চাপ দিলে ভেঙে যাবে, তাই হালকা করে কেটে নিয়ে এরকম উপরের দিকে চাপ দিলে এই নোংরাটা বেরিয়ে আসলো। এই যে দেখেছেন কত সহজে কেটে নিলাম। হালকা শুধু পেটটা চিলে নিয়েছি, নিয়ে এখান থেকে চাপ দিতে বেরিয়ে চলে এসছে। দেখুন পমফ্রেট মাছ কাটা কমপ্লিট। এবারে আমি কাটবো চাঁদা মাছ।
চাঁদা মাছগুলো এখন চকচক করছে, হালকা রোদ পড়তে পুরো।
<laughs> কি বড় বড় চাঁদা মাছ, মাছগুলো রূপলি মাছ। এইসব মাছ খেয়ে কিন্তু মজা।
এই বাঙালিদের কাছে কিন্তু এই পমফ্রেট মাছের গুরুত্ব অনেকটাই।
হ্যাঁ, একদম একদম।
একটা পমফ্রেট মাছের পিস পড়লেই ব্যাস ভাত খাওয়া শেষ।
<laughs> দেখুন মাছটা, দেখুন কত সুন্দর মাছগুলো, কিন্তু একদম ফ্রেশ মাছগুলো। কাটা খুবই সহজ এই মাছ। তো এইভাবে আমি সবগুলো মাছ কেটে নেব। দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। আপনাদের কাছে একটা হাসির কথা বলি, পমফ্রেট মাছগুলো তো কেটে নিয়েছি, এইগুলো ফটাফট কেটে নিয়েছি। দেখুন কতগুলো মাছ কাটা হয়ে গেছে। লাস্ট একটা মাছ আমি বলি আঁশ ছাড়িয়ে দেখি, আঁশ ছাড়াচ্ছি, দেখি না এই আঁশ উঠছে। দেখুন একদম ছোট্ট ছোট্ট, এই দেখুন আঁশগুলো একদম মিহি মিহি আঁশ। এই যে আবার আমি নতুন করে সবগুলো মাছের গার আঁশ ছাড়াচ্ছি। আমি জানি আঁশ হয় না। দেখুন রূপলি রূপলি ছোট্ট ছোট্ট কি সুন্দর আঁশগুলো ছেড়ে যাচ্ছে। এই যে এইরকমভাবে সবগুলো মাছ আবার আমাকে চেঁচে নিতে হচ্ছে। কড়া বসিয়ে দিয়েছি, উনুন জ্বালিয়ে পমফ্রেট মাছে নুন হলুদগুলো মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি পমফ্রেট মাছগুলো ভেজে নেব।
বন্ধুরা, আপনারা পমফ্রেট মাছ পেলে এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর এখন পমফ্রেট মাছ টুকটাক পাওয়া যাবে এই সময়টা, এবারে ঠান্ডা পড়ছে তো আস্তে আস্তে ভালো ভালো মাছও পাওয়া যাবে বাজারে। আর এত কষ্ট করে বন্ধুরা ভিডিও করছি, এই পুজো বাড়িতে মাইক বাজছে এত জোরে জোরে সকালবেলা, এখন সকাল আটটা বাজে, মাইকটা একটু কমাতে বলা হয়েছে বলে আমাদের পাড়ারই একটা বৌমা খিস্তি মারছে। মানে এত কষ্ট করে আমরা ভিডিও করছি, কিন্তু আমাদের শিকারি, আমরা সবাই শিকারি, শিকারি ফ্যামিলিটা বিশাল বড়, একটা পাড়ার মতো। তো সেই পাড়ার মানুষরা সবই কিন্তু আমাদের নিজেদেরই, অথচ আমাদের এই ভিডিওটা নিয়ে অনেকের আমাদের পাড়ার মধ্যে সমস্যা। তো বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করেও ভিডিও ভিউ না হলে কত কষ্ট লাগে। বেশ এক মাসের ওপরে হয়ে গেছে আমাদের ভিডিওতে একদম ভিউ হচ্ছে না, কেন জানি না। প্লিজ আপনারা ভিডিওটাকে একটু শেয়ার করবেন আর ভিডিওটাকে একটু দেখবেন, আমার পাশে থাকবেন। আমি ওদিকে মাছ ভাজছি বন্ধুরা, মা এখানে বেটে দিচ্ছে। তো দেখুন, আমি দু চামচ পোস্ত নিয়েছি, এক চামচের মতো সর্ষে দেব, আর এর সাথে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। মাছগুলো তুলে নিচ্ছি। তো দুটো উনুন আমি একসাথে জ্বালিয়ে দিয়েছি, একটাতে ভাত বসিয়ে দিয়েছি আর একটাতে দু রকম মাছ করব। দেরি হয়ে যাবে বলে দুটো উনুন আমি একসাথে জ্বালিয়ে দিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কা দু টুকরো করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিচ্ছি। এখানে সর্ষে পোস্ত দিয়ে দিচ্ছি, এখানে হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, কালারের জন্য হালকা করে গুঁড়ো লঙ্কা দিলাম, আর একটু গুঁড়ো লঙ্কা দেবো। এখন আমি জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, পমফ্রেট মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো এখন আমি নিয়ে নেব নুন হলুদ মাখানোর জন্য। হলুদ দিয়ে দিলাম, এখন আমি নুন দিয়ে দেব।
দেখুন কত সুন্দর মাখা মাখা ঝোল হয়েছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত লোভনীয় পমফ্রেট মাছের ঝাল। চাঁদা মাছ ভাজবো, তার জন্য আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো দেখুন কত বড় বড় মাছ। এখন আমি মাছগুলো ভেজে নেব। চাঁদা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চাঁদা মাছের ঝাল করে নেব, তার জন্য কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, হালকা একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, ঝালের জন্য গুঁড়ো লঙ্কা দিচ্ছি, আর সাথে নুন দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এখন আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব।
এইটা একদম মাখা মাখা ঝোল করব। তরকারি হয়ে গেছে, তো এখন আমি ঢেলে নিচ্ছি। পমফ্রেট মাছ সর্ষে পোস্ত দিয়ে রান্না হয়েছে, দেখি কেমন লাগে খেতে। খুব সুন্দর লেগেছে খেতে। এখন আমি খাচ্ছি, মাইকও খুব জোরে জোরে বাজছে, কিছু করার নেই। আপনাদেরকে বললাম, বলেছিলাম একটু কমিয়ে দিতে, তার নি তার জন্য তো প্রচুর গন্ডগোল ঝামেলা হলো, আমাদেরকে প্রচুর বাজে বাজে খিস্তি দিয়েছে। তো একটু প্লিজ আপনারা কিছু মনে করবেন না। নিয়ে নিয়েছি চাঁদা মাছ। ওয়াও, খুব সুন্দর, কত সুন্দর দেখুন মাছটা, দেখে মনে হচ্ছে না এটাও পমফ্রেট মাছ। এই দুটো খাচ্ছি, এখনো পদ আছে, অল্প অল্প করে খাই, তবে মাছটা কিন্তু দারুণ, খুব সুন্দর। তো বন্ধুরা, জানি না আমার রান্নার কাছে কায়দা না সত্যি মাছটা এত সুন্দর খেতে। আমি যতটা সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ রান্না করেছি সেইটা যেমন খেতে লেগেছে, তারই সমতুল্য টেস্ট এই মাছটার হয়েছে। মানে এত সুন্দর খেতে লাগছে, আমি ভাবতে পারি না যে এতটা সুন্দর লাগবে খেতে। খুব ভালো লাগছে এই মাছটা খেতে, খুব সুন্দর। বন্ধুরা, এরকম নদীর চাঁদা মাছ পেলে বড় বড় আপনারা অবশ্যই কিনে খাবেন, খেয়ে আমাকে বলবেন যে টেস্ট খারাপ কিনা। দুর্দান্ত টেস্ট, কত সুন্দর লাগলো খেতে। এই মাছটা কিন্তু আমি এই প্রথম খাচ্ছি, এতটা সুন্দর লাগছে খেতে। আর কিছু বাড়িয়ে বলছি না, সত্যি বলছি।
ফের দুটো মাছ রান্না করেছি, পমফ্রেট মাছ আর চাঁদা মাছ। দুটোই রেসিপি খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে লেগেছে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।